Ah, pata, pata, ah, pata, pata, ah, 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 pata, pata, ah, pata, pata, ah, pata, pata, ah, ah,
এখন প্রায় প্রত্যেকটা স্কুলের পরীক্ষা শেষ এবং সামনেই রয়েছে ক্রিসমাসের ছুটি। এই ক্রিসমাসের ছুটিতে বাচ্চাদের আবদার হচ্ছে একটু বেড়াতে যাবে, বাচ্চাদের সিনেমা দেখবে, একটু বাইরে খাবে। তো আজকের ভিডিওতে আমাদের পরিবারের লোকজন মিলে আমরা এমনই একটা প্ল্যান করেছি যে আমরা বেরোবো, সিনেমা দেখব, ডিনার করব। তবে আমাদের বাড়িতে একটা খুদে সদস্য আছে, আপনাদের দেখাই। এই যে ইনি। তো ওনাকে এখন ছেড়ে দেবো আমরা। বাবা বেরিয়ে আসবে, হ্যাঁ, কারণ আমরা যেহেতু থাকবো না, ও বাইরে খেতে যায় বারান্দায়, কিন্তু আজকে ও ঘরের মধ্যেই, ওকে খাঁচা থেকে বের করে দেবো, ও ঘরের মধ্যে খাবে, থাকবে, এসে আবার ওকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে খাঁচায় ভরে দেব। ইনি হচ্ছেন আমাদের খুদে সদস্য, উনি অনেক দিন রয়েছেন আমাদের সঙ্গে। তো আর এই হচ্ছে ওনার খাবার দিয়ে গেলাম, উনি নিজের মতো খাবেন। আর ইনি আর একজন খুদে সদস্য, এনার নাম হচ্ছে তিয়াশা। তো আজকে তিয়াশা কোথায় যাচ্ছেন আপনি?
মুভি দেখতে।
কি মুভি?
মুফাসা।
মুফাসা। মুফাসা মানে হচ্ছে Lion King part two. Lion King এর একটা টি শার্ট পরে ও মুফাসা দেখতে যাবে, আর আমরা ওর সঙ্গে মুফাসা দেখবো আজকে। আর পাখা চালিয়েছিস কি করতে? ভগবান! আমরা এখন লিফটে করে নিচে নামছি, আর উনি লিফটের আলোর সঙ্গে পাখাও চালিয়েছিলেন এই ঠান্ডায়। একটা বখাটে মেয়ে হয়েছে, সারাক্ষণ জ্বালাবে আমাদের।
Kissy face, send you your phone back. I'm trying to kiss the for you. Aha, aha, red hearts, red hearts, that's what I'm on. Ah, pata, pata, ah, pata, pata, ah, pata, pata, ah, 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 pata, pata, ah, pata, pata, ah, pata, pata. Meet me. আমাদের গাড়ি এখন বেরোচ্ছে মুভি দেখতে। হুই।
আমরা এখন গাড়িতে উঠছি আজকে মুভি দেখার জন্য।
হুম।
চুপ কর না।
আমরা বাড়ি থেকে বেরোলাম আর এখন আমরা যাব সিটি সেন্টার টু। ওখানে বাচ্চাদের যে মুভিজ রয়েছে, অর্থাৎ মুফাসা, তাই তো, Mufasa Lion King part two, সেটা যে আমরা দেখব প্রথমে। তারপরে রয়েছে আরও একটা প্ল্যান, আমরা একসঙ্গে আজকে কোথাও ডিনার করব। এক্স্যাক্টলি কোথায় করব এবং সেই ডিনারে আমরা ঠিক কী কী খাবো সেটা ওখানে গিয়ে আমরা ঠিক করব। আপাতত আমাদের গন্তব্য সিটি সেন্টার টু। আর আজকে হচ্ছে একুশে ডিসেম্বর,
একুশে ডিসেম্বর।
আকাশ মেঘলা এবং সকাল থেকে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভিজে। তো আজকে আমরা সকলে একসঙ্গে যাচ্ছি। সাধারণত আমি একলা যাই বা কখনো কখনো দোকা থাকে। তো আজকে যিনি গাড়ি চালাচ্ছেন তিনি আমার ভাই, আর পিছনে দেখতে পাচ্ছেন আমার লেফটে উনি হচ্ছেন ভাইয়ের ওয়াইফ। আর এর সঙ্গে তো আপনাদের আলাপ হয়েছে, আগেও হয়েছে, আজ হলো এবং আগামী দিনেও হবে। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করবো ওকে খুব বেশি রাখার, কারণ আজকের দিনটা ওর স্কুল এখন ওর ছুটি হয়নি, যদিও পরীক্ষা অনেক স্কুলের শেষ হলেও ছুটি অনেক স্কুলে পড়লেও ওর স্কুল কিন্তু টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর পর্যন্ত হবে, তারপরে ছুটি পড়বে। কিন্তু তার আগেই যেহেতু আমার আবার ছুটি পড়ে গেছে, আজ থেকেই আমরা সেলিব্রেশন শুরু করে দিলাম ক্রিসমাসের। আমরা এখন পেট্রোল পাম্পে এসেছি গাড়িতে পেট্রোল ভরার জন্য। এখন ছুটির মরশুম চলছে, প্রচুর ভিড় রয়েছে পেট্রোল পাম্পে। প্রত্যেকটা পাম্প স্টেশনের সামনে কিন্তু দু তিনটে করে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন হলদিরামের পাশ দিয়ে চিনার পার্কের দিকে যাচ্ছি।
আর আপনারা উপরে যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে মেট্রো, মেট্রো লাইন।
আর একজন মোটামুটি আর একজন মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে শান্ত হয়ে গেছে। ক্যামেরা দেখে লাফিয়ে লাভ নেই, একটু আগে তুই কি করছিলিস? পুরো চুপ করে বসেছিলিস। হ্যাঁ, মনে হচ্ছিল তোর সমস্ত দুষ্টুমি শেষ। বাইরে দেখছিলিস, তুই সামনের দিকে তাকিয়েছিলিস দেখলাম। তাই
কেন কি আমার ব্যাটারি শেষ হয়ে আসছে।
আমি বাইরেই দেখি।
তো ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে।
আমি এরকম করেছিলাম, আর যখন আমি টার্ন করলাম আমি দেখলাম যে তুমি
হুম, সিটি সেন্টার টু এর পার্কিং স্পেসে এখন আমাদের গাড়ি প্রবেশ করছে।
এটা বিশাল বড় পার্কিং, আর পরপর কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে সিটি সেন্টার টু এর যে বেসমেন্টে পার্কিং আছে সেখানে পার্ক করার জন্য। অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে কিন্তু আমাদেরকে এগোনোর জন্য। তো চলুন, এখন আমরা প্রায় পার্কিং লটের সামনে চলে এসেছি, আর সামনেই রয়েছে পার্কিংয়ের যে টোকেন দেয় ওরা, সেই টোকেন সেন্টার। আমরা একদম টোকেন কাউন্টারের সামনে চলে এসেছি। এখানে আসলে যেটা হয় সেটা হচ্ছে এখান থেকে একটা টোকেন দেওয়া হয়, যে টোকেনে লেখা থাকে যে কখন এই গাড়িটি এই পার্কিং লটে প্রবেশ করলো। যেমন এখন বাজে প্রায় দুটো চল্লিশ, এই সময় আমাদের গাড়িটা এই পার্কিং লটে ঢুকলো এবং যতক্ষণ থাকবে ঠিক ততক্ষণের হিসেব করে ঘন্টা প্রতি কুড়ি টাকা হিসেবে পার্কিং ফি দিয়ে তারপরে আবার এখান থেকে বেরোনো হবে। আপাতত আমরা একটা ফাঁকা জায়গা দেখে পার্কিং করে দ্রুত আইনক্সের ভেতরে ঢুকবো, কারণ অলরেডি কিন্তু দুটো চল্লিশে শোয়ের যে সময় সেটা হয়ে গেছে। পার্কিং প্রায় ফুল, আজকে শনিবার তো প্রচুর লোকজন রয়েছে যার জন্যে। আর আমরা এখন খুঁজে খুঁজে দেখছি কোথায় ফাঁকা আছে। ওই সামনে এক জায়গায় ফাঁকা রয়েছে, ওখানে আমরা গাড়িটা রেখে দ্রুত ওপরে উঠব।
আমরা পার্কিংয়ে গাড়ি পার্ক করে এবার লিফট দিয়ে উঠবো। টিকিট এখান থেকে জাস্ট কালেক্ট করা হবে আর আমরা সিনেমা হলের ভেতরে যাব। কিন্তু ঘটনা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু অনেক দেরি হয়ে গেছে। দুটো চল্লিশে স্টার্টিং টাইম, তো অলরেডি দুটো চল্লিশ বেজে গেছে।
সামনে একজন বাবার হাত ধরে বাবার সঙ্গে তালে তাল মিলিয়ে দ্রুত হেঁটে চলেছে আগে আগে। তার কিন্তু এই সিনেমাটা খুব প্রিয় একটা সিনেমা, অনেক দিন ধরে দেখবে বলছিল। আলটিমেটলি আমরা হলে প্রবেশ করে গেছি, আর হলে এখন চলছে বিজ্ঞাপন, যেটা প্রত্যেকটা হলের সিনেমা শুরু হওয়ার আগে বিজ্ঞাপন। তার মানে আমরা ভাবছিলাম যতটা দেরি হয়ে গেছে ততটা ঠিক হয়নি, অর্থাৎ সিনেমা এখনও শুরু হয়নি। আমরাও যে যার সিটে পুরো সেটেল হয়ে গেছি। আর এটা একদম পিছনের যে সিটগুলো, আর এই সিটগুলো বিশেষ কতকগুলো সুবিধা রয়েছে, অর্থাৎ আপনি যেমন ইচ্ছে বসতে পারেন, এমনকি শুতেও পারেন। এই যে আমাদের ওস্তাদ এখন মোটামুটি তার নিজের মতো করে সিটটাকে সেট করছে, অর্থাৎ শুয়ে পড়ছে। কী যে দেখবে ভগবান জানে।
সিনেমা শেষ, আমরা এখন হল থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের যার জন্য আসা, যার জন্যে সিনেমাটা দেখতে আসা, সে কিন্তু সারাক্ষণ যে একদম মনোযোগ দিয়ে সিনেমা দেখেছে এমন নয়, সে সারাক্ষণই উড়ু উড়ু করতে করতে সিনেমা দেখেছে। আর এখন সিনেমা হল থেকে বেরিয়ে সোজা চলে এসছে গেম জোনে। গেম জোনে এতগুলো গেম দেখেছে, ওর কিন্তু মাথার ঠিক নেই, কোনটাও সিলেক্ট করবে সেটাও জানে না, আর কোনটাও পারবে সেটাও জানে না। ও কিন্তু সবগুলো ঘুরে ঘুরে দেখছে আর দৌড়ে দৌড়ে মাঝে মাঝে বাবার কাছে যাচ্ছে যে ওর জন্য যেন এখান থেকে একটা কার্ড সংগ্রহ করে দেওয়া হয়। তো আপনাদের জানাই, এই যে গেম জোনে দেখছেন, এই গেম জোনের জন্য এখানে একটা কাউন্টার আছে, এই কাউন্টার থেকে কার্ড কালেক্ট করতে হয়। এই যে দেখছেন কার্ড কালেক্ট হচ্ছে। তো এই কার্ড কালেক্ট করার পর কিন্তু প্রত্যেকটা গেমে পাঞ্চ করতে হয় কার্ড, যেমন এটিএম পাঞ্চ করে ঠিক তেমন করেই এই মেশিনগুলোতে এই কার্ড পাঞ্চ করতে হয়। পাঞ্চ করলে তারপরে গেমটা অ্যাক্টিভেট করে, অর্থাৎ আপনি তখন গেমটা খেলতে পারেন। তো এখন চলেছেন তিনি, চলুন আমরাও দেখি ও প্রথমেই এসছে কোথায়, বাইকে। বাইক সেট করা হচ্ছে, ও বাইক চালাবে। বাইক প্রথমেই আসবে বাইক কীরকম বাইক, অর্থাৎ বাইকের ডিজাইনটা কীরকম সেটা সিলেক্ট করা হলো। বাইক কিন্তু একেবারে যেমন আমাদের আসল বাইক হয় তেমনই দেখতে, এবং স্পেসও সেই রকম রয়েছে, ধরার জায়গা সেরকম রয়েছে। এবার দেখুন সেট গো, অর্থাৎ বাইক চালু হয়ে গেল। আর এই বাইক চালু হওয়ার সঙ্গে সঙ্গে ওর মুভমেন্ট ওয়াইজ কিন্তু বডিও মুভ করছে, অর্থাৎ অরিজিনাল বাইক চালাতে গেলে যে মুভমেন্টটা বডিতে হয়, যে ভাইব্রেশনগুলো বডিতে হয় একই হচ্ছে, অর্থাৎ ফিলিংটা কিন্তু মনে হবে যে রিয়েল বাইক চালাচ্ছে। এবং খুব বড় কথা যেটা হচ্ছে, এই গেমটাও প্রথম খেললো, আর প্রথম খেলাতেই ও কিন্তু উইনার হলো, অর্থাৎ ফার্স্ট পজিশন পেল এই বাইক রেসে। বাচ্চাদের এই গেম জোনটা কিন্তু খুব পপুলার, অনেক বাচ্চা, অনেক ভিড়। আর এটা আপনাদের দেখিয়ে দিই, এর নাম হচ্ছে অ্যামিবা। এর ভেতরে প্রচুর গেম রয়েছে। সিটি সেন্টারে প্রচুর মানুষ আসে শুধুমাত্র আড্ডা দেওয়ার জন্য। তো এরকমই অনেক মানুষের ভিড় এবং প্রচুর দোকান, সামনেই রয়েছে ক্রিসমাস, প্রচুর কেকের দোকান বা স্টল এখানে আমরা দেখলাম। তো পুরো সিটি সেন্টার টু ঘুরে আমরা এখন আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব। আমাদের পরবর্তী যে প্ল্যানিং রয়েছে, অর্থাৎ খাওয়া বা রাতের ডিনার। তো চলুন এখন আমরা সিটি সেন্টার থেকে বেরোই। সিটি সেন্টার টু থেকে বেরিয়ে বিশ্ব বাংলা রোড ধরে এবং বিশ্ব বাংলা গেটের ঠিক একদম নিচ দিয়ে আমরা এখন পৌঁছে যাব সল্টলেকে।
আউদের নাম আপনারা অনেকেই শুনেছেন, Awadh one five nine zero, এটা সল্টলেক সিটি ব্লকে অবস্থিত। আমাদের পরবর্তী প্ল্যানিং অর্থাৎ ডিনার আমরা আজ আউধ ওয়ান ফাইভ নাইন জিরোতে করব। এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ, ঢুকলেই মনে হবে আপনি একটা প্রাগ ঐতিহাসিক যুগে পৌঁছে গেছেন। এখানকার যে ফার্নিচার, এখানকার যে বসার ব্যবস্থা এবং এখানকার যে লাইটিংস অর্থাৎ আলো যে ব্যবহার করা হয়, সমস্তটার মধ্যে একটা ঐতিহাসিক এবং ঐতিহ্যের মেলবন্ধন রয়েছে। আমরা এখন ভেতরে প্রবেশ করলাম এবং সৌভাগ্যক্রমে একটা টেবিলও পেয়েছি। কেন সৌভাগ্যক্রমে বলছি, কারণ এখানে প্রচুর ভিড় রয়েছে আজকে। দেখতেই পাচ্ছেন প্রায় সব টেবিলই ব্লক হয়ে রয়েছে। অনেক টেবিল এখানে রিজার্ভ করা যায়, সেগুলোও করা রয়েছে। আর এখানে দেখুন, এখন দেখাচ্ছি আপনাদের যে জলের গ্লাস, অর্থাৎ যে গ্লাসে জল খাবো সেটাও কিন্তু তামার, আর চামচগুলোও কিন্তু গোল্ডেন স্পুনের মতো। এখানে পরিবেশ, পরিস্থিতি এবং পরিবেশনা সমস্তটার মধ্যে একটা রাজকীয় ব্যাপার রয়েছে। এখন আমরা মেনু কার্ড উল্টে পাল্টে খুঁজে পাওয়ার চেষ্টা করছি আমাদের পছন্দের খাবার, আর মোটামুটি আমরা পছন্দ করে ফেলেছি। এদিকে দেখতে পাচ্ছেন অর্ডার নেওয়া চলছে। টেবিলে বসে আপনাদের ইন্টেরিয়ারটা দেখাই। হোটেলের এই ছাদ জুড়ে কিন্তু মনে হবে আপনি একটা কোনো রাজপ্রাসাদের মধ্যে বসে রয়েছেন। একাধিক ঝাড়বাতি আপনার মাথার ওপরে। ইতিমধ্যে আমাদের আম রস এসে গেছে। গ্লাসগুলো দেখুন বেশ বড় বড়, এবং এই আমরসের যে স্বাদ সেটা কেমন আমরা খেয়ে আপনাদের জানাবো। ওই দেখুন, না খেয়েই ও কিন্তু ভিক্টরি দেখাতে শুরু করেছে। আর আপনারা যদি কার্ডে পেমেন্ট করেন তাহলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, সেটাই টেবিলের ডিসপ্লেতেই দেওয়া রয়েছে। তো আমরা এখন শুরু করি। প্রথমে আমরস। হুম, কেমন? ইতিমধ্যে আমাদের প্লেট চলে এসছে। আর এগুলো কিন্তু সেরামিকের নয়, এগুলো একদম সাবেকি যে থালা, সেই থালায় পরিবেশন করা হবে খাবার। তারপরে আমাদের দিয়ে গেল সস। এবার হচ্ছে গালোটি কাবাব। প্রথমে আমরা এক প্লেট গালোটি কাবাব নিয়েছিলাম, অর্থাৎ এক প্লেটে থাকে চারটে। আর পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন পরোটা। এই পরোটাগুলো কিন্তু ভীষণ রকম হালকা আর রুমালের মতো প্রায়, কিন্তু খেতে অসাধারণ। আমরা পাটাপাট পরোটাগুলো একদম গালোটি কাবাবের সঙ্গে প্রায় শেষ করে ফেললাম।
আমরা এখন গালোটি কাবাব আর পরোটা, পরোটাগুলো খুব নরম, আর গালোটি কাবাব যেটা রয়েছে এখানে অসাধারণ খেতে। তো আমরা যেটা অর্ডার দিয়েছিলাম এত ভালো লেগেছে যে আমরা আবার অর্ডার দিয়েছি। আরও একটু করে আমরা গালোটি কাবাব খাবো। গালোটি কাবাব এবং পরোটা দুটোই।
কেমন লাগছে?
এরপর আমরা নিয়েছিলাম একটা চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানি কিন্তু হাঁড়ি করে সার্ভ করা হয়। আপনারা দেখুন, এটা ফয়েলটা তুললেই এই হাঁড়ির মুখে যে চাপাটা রয়েছে সেটাও কিন্তু মাটির একটা প্লেট দিয়ে চাপা ছিল। তো ওনারা প্রত্যেকটা খাবার নিজেরা সার্ভ করে দেন। তো এখন আমাদের বিরিয়ানি সার্ভ করা হচ্ছে প্রত্যেকের প্লেটে, যে যতটা খেতে চাইছে সেই অনুযায়ী ওনারা সার্ভ করে দিচ্ছেন। তো আমাদের ওস্তাদ, যিনি খাদ্যরসিক একজন মানুষ, এখন তার প্লেটে দেওয়া চলছে বিরিয়ানি। তো আমরা এই চারজনে কিন্তু এই যে এক হাঁড়ি বিরিয়ানি ছিল সেই বিরিয়ানি একদম পেট ভরে খেলাম।
তো আমরা খুব সুন্দর খেলাম এখনো পর্যন্ত। আর ডেজার্টে, ও শিওর, তারপরে এরপরে ডেজার্টে আমরা নিচ্ছি ফিরনি। তো আসুক, সেটাও আপনাদের দেখাবো এবং খেয়ে টেস্ট করে জানাবো যে ওদের ফিরনি কেমন।
একজন কিন্তু ইতিমধ্যে ক্লান্ত হয়ে গেছে, ও ক্যামেরা দেখলেই উচ্ছ্বাস দেখাচ্ছে, কিন্তু আর সেই উচ্ছ্বাসও নেই, খেয়ে ক্লান্ত হয়ে গেছে। এখন আমাদের হাত ধোয়ার জন্য দিয়েছে একটা গরম জল। সেই গরম জলের মধ্যে রয়েছে লেমন আর গোলাপের পাপড়ি। অসাধারণ অভিজ্ঞতা। ভালো করে সকলে বেশ সুন্দর করে হাতটা ধুয়ে নিচ্ছে, কারণ এরপরই আসছে ডেজার্ট। আর আজকে নেওয়া হয়েছে ফিরনি। অসাধারণ জেস্চার, যেমন দেখতে। আর খেয়ে জানাচ্ছি, দাঁড়ান। খা কিরে, তাড়াতাড়ি খা, কেমন খেতে লাগছে বল, কেমন? ও বাহ, অনেকদিন পর এরকম একটা সন্ধে কাটালাম, একদম নির্ভেজাল আড্ডা, সিনেমা দেখা, খাওয়া খাওয়া শেষ করে এবার বাড়ি যাওয়া। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাপি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা আমার দর্শকদের জানালাম।